কক্সবাজারে বেড়াতে গেলে সবচেয়ে পছন্দ হয় যে খাবারটি, সেটি হচ্ছে লইট্টা মাছের ফ্রাই। আমার তো ভীষণ পছন্দ। যখনই আমি কক্সবাজার যাই তখনই আমি লইট্টা মাছের ফ্রাইটাই খুঁজি সবার আগে। আজকে আপনাদের আমি লইট্টা মাছের কিভাবে ফ্রাই করতে হয় সেই রেসিপিটা শেয়ার করব। এখানে আমি লইট্টা মাছ কেটে ছোট ছোট করে পিস করে ধুয়ে নিয়েছি। এখন কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই মাছটা যেহেতু সামুদ্রিক মাছ, এটা কিছুটা সল্টি হয়ে থাকে, তাই লবণ একটু বুঝে দিতে হবে। এখানে আমি 1 টেবিল চামচের মতো লেবুর রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ। এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। সবগুলো একসাথে ভালো মতো মাখাতে হবে। মশলা মাখানো ডান। এবার আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো এটা। এখন আমি একটা বেটার তৈরি করব। এখানে আমি ময়দা নিয়েছি হাফ কাপের মতো। অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো। ভালো করে মিশাতে হবে, মশলাগুলো একসাথে সব মিশাতে হবে। পানি দিতে হবে। পানি প্রথমে অল্প করে দিতে হবে যাতে বেটারটা পাতলা হয়ে না যায়। অল্প অল্প করে পানি মিশাতে হবে। বেটারটা তৈরি হয়ে গেল। দেখেন এর কনসিস্টেন্সিটা এমন হবে। এবার আমি মাছগুলো বেটারে ডুবিয়ে ফ্রাই করে নেব। এভাবে বেটারে মাছগুলো মাখিয়ে নিতে হবে। চুলায় প্যান বসিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে মাছ তেলে দিয়ে দিব।
এভাবে ফ্রাই করে নিতে হবে। মাছগুলো উল্টাতে গেলে কিছুটা সাবধানে উল্টাতে হবে, যেহেতু এটা একটু নরম প্রকৃতির মাছ, তাই একটু সাবধানে উল্টাতে হবে। এভাবে মাছ ফ্রাই করে নিতে হবে। দেখেন কত সুন্দর হয়েছে লইট্টা মাছের ফ্রাই। আজকের রেসিপিটি কেমন হয়েছে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর আমার ফেসবুক পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।